দেখো, একটু আরেকবার বুঝে নাও সবাই। এখানে প্রশ্নটা কি আছে? প্রশ্ন দেওয়া আছে f of x equal to 4x minus 5 divided by 3x minus 2। ঠিক আছে, আমরা তো এখানে কি করতে বলছে? F of x inverse 1 plus 1, আর এখানে বলছে f of x inverse 1 minus 1 equal to 2 হলে x এর ভ্যালু কত?
1 minus কত?
তোমার এই ধরনের যে অঙ্কগুলোর কথা বলবো, তোমার এখানে কি দেওয়া আছে? F of x দেওয়া আছে। তোমার এখানে কি বের করতে বলছে? F of x inverse 1। কি? F of x inverse 1।
F of x inverse 1,
তাহলে f of x এর যে ভ্যালু আছে, সেই f of x এর জায়গায় কত বসাইতে হবে আমার? X inverse 1 বসাইতে হবে।
x inverse 1,
তাহলে দেখো f of x equal কত বলছে? 4x minus 5 divided by 3x minus 2।
2,
তাহলে এখানে কি ছিল? X, এই জায়গাতে কি আছে?
x,
x। X এর জায়গাগুলোতে আমি কি বসাই দিছি? এখানে দেখো x ছিল, এখানে কি বসাই দিছি?
x inverse 1, x inverse 1,
x inverse 1। এখানেও কি বসাবো? X inverse 1।
x inverse 1, X inverse 1,
এখানেও কি বসাবো? X inverse 1। তাহলে x inverse 1 যদি বসাই, তাহলে ক্যালকুলেশন করলাম, তাহলে x inverse 1 মানে জানি আমরা 1 ডিভাইডেড বাই x।
1
তাহলে 4 into 1 divided by x minus 5, 3 into 1 divided by x minus 2। এটার সাথে এটা গুণ করলে কত হবে? 4 divided by x minus 5, আর এটা এটা গুণ করলে কি হবে?
3 by x
3 divided by x, আর এখানে বলছে বলতো মাইনাস 2।
2।
এই যে মাঝখানে যে চিহ্নটা আছে, এই চিহ্নটাকে কি বলি আমরা? ভাগ চিহ্ন বলি।
ভাগ চিহ্ন, ভাগ চিহ্ন,
কি চিহ্ন? ভাগ চিহ্ন। উপরে লিখলাম লব, নিচে কি লিখলাম বলো তো? হর।
হর,
উপরেরটা লব, নিচেরটা লব ডিভাইডেড বাই হর।
হর, হর,
আর অন্যভাবে যদি বলো তাহলে উপরে কে থাকে? উপরে থাকে হচ্ছে ভাজ্য, আর নিচে কে থাকে?
ভাজক,
ভাজক। তাহলে ভাজ্য এটা কি বলতো? ভাজক।
ভাজক,
তাহলে দেখো আমার এখানে ছোট্ট ক্যালকুলেশন ছিল, এটা কি x, 5 এর নিচে কিছু না, মানে মনে মনে কত আছে?
1,
1। X আর 1 এর লসাগু x, x দ্বারা যদি x কে ভাগ করি তাহলে ভাগফল থাকবে 1, সেই ভাগফলের সাথে লবকে গুণ করলে কত হবে?
x, 1, 4,
4। 1 দ্বারা x কে ভাগ করলে হবে x, x এর সাথে 5 গুণ করলে কত হবে?
5,
5x। ঠিক একই প্রসেসটা আমরা এখানেও ফলো করছি। তাহলে দেখো ভগ্নাংশে যখন ভাগ থাকে, এখানে ভগ্নাংশ কেন বলতেছি? লব এবং হর আছে। ভগ্নাংশে ভাগ করার সময় সেই ছোটবেলা থেকে জানি আমরা কি করে দিতে হয়? গুণ করে দিতে হয়। তাহলে গুণ করলে লব চলে যাবে উপরে, হর চলে আসবে, সরি লব আসবে নিচে, হর যাবে উপরে।
উপরে, নিচে, উপরে,
তাহলে দেখো সেটা করলে আমার x আর x কেটে যায়, এটা কি গেল বলো তো? 4x minus 4 minus 5x divided by 3 minus 2x।
3 minus
দেখো তুমি f of x inverse 1 নির্ণয় করে ফেলছো, কিন্তু তোমার চাইছে কি? প্লাস 1।
plus 1,
এর সাথে তুমি আমি কি করে দিব? 1 যোগ করে দিব। এটার মান কি বের করছিলাম? মানটা বের করছিলাম 4 minus 5x divided by 3 minus 2x। মানটা লিখলাম, ওয়ানটাকে এর সাথে কি করে দিলাম বা যোগ করে দিলাম। আবার একই কথা চিন্তা করো, এখানে কত আছে? 3 মাইনাস 2x, পিছনে মানে কত আছে? 1, লসাগু কত?
1 3 minus 2x
3 মাইনাস 2x, ভাগ করলে কত পাবো? 1, সে 1 থেকে গুণ করলে 4 মাইনাস 5x, 1 দ্বারা যদি ভাগ করতে তাহলে কত হবে?
1 5
3 মাইনাস 2x পাবো ভাগফল, সেই ভাগফল ওয়ানের সাথে গুণ করলে 3 মাইনাস 2x, তাহলে ক্যালকুলেশন করলে কত আসবে?
2x 3 minus 2x
7 minus 7x divided by 3 minus 2x।
7 3 minus 2x
তাহলে লবের কাহিনী শেষ, তারপরে কার কাহিনী?
or
হরের কাহিনী। সেম প্রসেস আমরা নিলাম, লসাগু করলাম, লসাগু করে মানে এটা যে ভগ্নাংশের বিয়োগ, সেই ভগ্নাংশের বিয়োগটা শেষ করে আমরা এখানে কত পাইছি? 1 minus 3x divided by 3 minus 2x।
2x
এখন দেখো আমার লব পাইছি, আমি কি পাইছি? হর পাইছি, পাইছি না?
or
তাহলে আমার বাম পক্ষে যা যা দরকার আমি সবকিছু নির্ণয় করে ফেলছি। তারপরে লিখছি কি শর্ত মতো আমার এটা কত দেওয়া আছে বলে দেখবো, 2 দেওয়া আছে।
2
তাহলে লব লিখছি ডিভাইডেড বাই হর লিখছি, ভগ্নাংশ ভাগ আছে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে লব চলে যাবে হরে, হর চলে যাবে লবে। এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ভাগ চিহ্নটা যার সামনে আছে সেই ভগ্নাংশের লব আর হর জায়গা বদল করবে। আবার এটা ভেবো না যে যার পরে আছে তার না, যার সামনে আছে, কোনটার সামনে আছে? এটার সামনে আছে, এটার ক্ষেত্রে বলবে। তো আমরা ক্যালকুলেশনটা শেষ করলাম এখানে। তারপর এখন দেখো এখানে কি পাওয়া গেছে, আমার কিসের মান লাগবে? এক্স এর মান লাগবে। তো এক্স গুলোকে আমরা এক পাশে নিলাম, ও এর তাহলে কি থাকবে? Minus 7x is equal to
5x 5x আসছে।
minus 7x 3 into 2 6 x 4x,
1 minus 3x
এখানে 3x 1 minus 3x, এটা একটু ক্যালকুলেশন কি আছে? 1 minus 3x তাহলে কত হবে এখানে? 2 minus 6x, তাহলে আসছে কত? 7 minus 7 minus 7x plus 6x is equal to 2 minus 7। আমরা এখান থেকে কি পাচ্ছি কত? Minus x is equal to minus 5, তার মানে x is equal to, বুঝতে পারছি কি করবা? দেখো কি হয়েছে, এটা এটা কেটে গেছে, কেটে গেলে কি থাকছে? 7 minus 7x divided by 1 minus 3x equal to 2।
7 minus 7 1 minus 3x
এটাকে যদি এক পাশে আমরা গুণ করে দিই তাহলে কত হবে? 2 ইন্টু 1 করলে 2, তারপরে কত হবে? প্লাস মাইনাসে মাইনাস 2 ইন্টু 3 করলে 6x।
6
আমরা এই যে x এর মান বের করতে বলছে, তাহলে x সংশ্লিষ্ট চলগুলোকে এক পাশে আর বাদ বাকি সবকিছুকে আমরা অন্য পাশে নিলাম।
আর একটা।
বুঝতে পারছি? পারবো তো এই ধরনের অঙ্ক?